শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল সাড়ে ছটা, উঠেছি ওই সাড়ে পাঁচটার সময়। ঘুম থেকে উঠেই মারুলি ঝাড় দিয়ে দিয়েছি। বাড়িতে যে কাজটা প্রথমে করি এখানেও কিন্তু সেটাই করেছি। তারপরে তো ঘরগুলো ঝাড় দিয়েছি আর ঘরগুলো কিন্তু মুছে নিয়েছি, সেটা আর শেয়ার করিনি। তারপর চা করলাম, কারণ বাবা চা খাবে বললো, বাবাকে চা দিলাম আর আমিও একটু চা খেয়ে নিয়েছি। তারপরে এখন চলে এসেছি বাসনগুলো ধোয়ার জন্য। এগুলো তো কালকে রাত্রের খাওয়া বাসন আছে, অনেকগুলোই দেখো বাসন আছে, কারণ কালকে রাত্রে তো রান্না হয়েছিল। আর দেখো রাত্রে যদি রান্না বান্না হয় তাহলে কিন্তু অনেক বাসন বের হয়। আর মা তো উঠতে পারেনি, শরীরটা খারাপ, সেই জন্য আমি একা একা বাসনগুলোকে মেজে নিলাম। তারপরে দেখো এক এক করে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। জানো বন্ধুরা, আমাদের না আজকে সকালের বাসেই বাড়ি চলে যাবার কথা ছিল। ভেবেছিলাম মাকে বাসি কাজগুলো করে দেব, চা মুড়ি খাবো, খেয়ে আমরা বেরিয়ে পড়বো। কিন্তু মা বারবার করে বলছে কালকে তো তোদের আসতে সন্ধে হয়ে গেছিলো, তো আজকে এই সকালবেলাতেই চলে যাবি, আজকের দিনটা থেকে যা। তাই ভাবছি কি করব, যাব না যাব না। চা খাবার পর মুড়ি খাবারটা করে নিয়েছিলাম। আর মুড়ি খাবারে করেছি দেখো বরবটি সিদ্ধ আর লঙ্কা পেঁয়াজ বাটা করেছি গো। আর বাড়ির নারকেল ছাড়ালো, নারকেল দেওয়া হয়েছে, আর আর হয়েছে ভাজা মিষ্টি দেওয়া। তো রুদ্র বাবাকে দিয়ে দেখো মুড়ি দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে, আর রুদ্রকেও দিয়ে দিয়েছি। আর বাবা আগেই খেয়ে নিয়েছে, শুধু আমিই খেতে আছি। আর মা তো খেতেই পারছে না, মানে না পেটে ব্যথা, জানো তো, ব্যথা তো এমনি আছে মাজা কোমরে, আবার পেটে ব্যথা, পেটেরও গন্ডগোল আছে, তো সেই জন্য একটু জল দিয়ে মুড়ি খেয়ে নিল। তুমি খাও, আমারটা বেড়ে নিয়ে আসি।
যাও, হুম, একসঙ্গে খাবো।
হুম, মুড়ি খেলাম, খেয়ে তো অনেক কাচাকুচি ছিল বাবার, মায়ের, ভাইয়ের, তো সেগুলো কাচাকুচি করে দিলাম। আর মা তো পারছে আর কি, বেশি তো পারে না মোটা জিনিসগুলো কাচতে, তো সমস্ত কিছু কাচলাম, কেচে মেলে দিয়ে এসেছি। আর কাচতে কাচতে ভিজেই গেছিলাম, তো সেই জন্য স্নানটা করে নিয়েছি। স্নান করে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের জলটাও গরম হয়ে গেছে, চালটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এখন চালটা দিয়ে দিচ্ছি। আর এদিকে চাল কুমড়ো কাটা হয়েছে, মা আর কি বসে বসে কেটে দিয়েছিল। এই দেখো আজকে চাল কুমড়ো ভাজা হবে, আর অনেকদিন পর চাল কুমড়ো খাবো। অনেকদিন কি এই বছরে খাওয়াই হয়নি, অন্যান্য বছর কি হয় জানো তো, আমাদের ছাদে অনেক চাল কুমড়ো হয়, মানে এত হয় খেতেই পারে না, বুড়িয়ে যায়। এবছর আমাদের বাড়িতে হয়নি চাল কুমড়ো গাছ, সেই জন্য খাওয়াই হয়নি। তো আজকে খাবো এই বছরের প্রথমবার চাল কুমড়ো ভাজা। তো যাই হোক চলো এদিকে চালটা দিয়ে দিই, আর ভাই গেছে চিকেন আনতে, তো দেখি ভাই কখন আসছে। চালটা দিয়ে এদিকে আর কি চাল কুমড়োটা ভাজতে লাগবো, ভাই এলে তখন চিকেনটা আর কি রান্না করে নেবো। একদিকে তো ভাত হচ্ছে আর একদিকে চাল কুমড়োটা ভাজা করে নিচ্ছি। চাল কুমড়ো ভাজার জন্য প্রথমে শুধু সর্ষে তেলই দিয়েছি, আর হলুদ লবণ তো আগেই মানে মাখিয়ে রেখেছিলাম, একটু হেজে যাওয়ার পর দেখো ভেজে নিলাম। তারপরে নামিয়ে নিয়েছি। ভাজা ভাজা হওয়ার পর এখন ফোড়নে দেব। ফোড়নে দিলাম সর্ষের তেল, পাঁচ ফোড়ন, আর দিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে আর সর্ষে গুঁড়ো, আর দেবো একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে এখন নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব ভেজে রাখা চাল কুমড়োগুলো। এই চাল কুমড়ো ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো এখন চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। এবারে আরেকটু লবণ দিয়ে দেবো, কারণ ওখানে তো জল বের হয়েছিল, তাই আরেকটু লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, তাহলে কিন্তু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে চাল কুমড়ো ভাজা। বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, শুধু চিকেনটাই রান্না করতে আছে। তো কি জানো তো, ভাই বলছে যে জামাইবাবু খুব ভালো রান্না করে, আজকে জামাইবাবুর হাতে চিকেন রান্না খাবো। সেই যে ভাইরা আমাদের বাড়ি গেছিলো, তোমরা যারা পুরোনো বন্ধু দেখেছো, সে ধান ঝরানো হচ্ছিলো তখন ওর জামাইবাবু মাংসটা খুব ভালো রান্না করেছিল। ওর খেয়ে তো একদম খুব ভালো লেগেছিলো। কি জানি ও কীভাবে রান্না করে, একই জিনিস দেয় আমার মতোই, তাও নাকি ওর টেস্ট বেশি। তাই আজ জামাইবাবু শালাবাবুকে রান্না করে খাওয়াবে। আর শুধু ভাই বলে নয়, বাড়িতে সবাই বলে ও রান্না করলে নাকি ভালো হয়। তাই দেখো আর শ্বশুর বাড়িতে এসে জামাই আজকে চিকেন রান্না করবে। বাবু কাছে এসো না বাবা, সরে যাও, ও তুমি চৌকিতে বসো। তো দেখো ছোটো গ্যাসটাতে করা হচ্ছে, আর বড় গ্যাসটাতে আমি বাকি রান্নাগুলো করে নিয়েছি। ভাত, তারপর ডাল করলাম, পাঁপড় ভাজা করলাম, আলু সিদ্ধ হয়েছে। তো এখন শুধু ও চিকেনটা রান্না করলে রান্না বান্না কমপ্লিট। তো এদিকে চিকেনটাও রান্না করতে থাক, আর আমি রুদ্রকে স্নানটা করিয়ে দিই নাকি।
তাই করি দাও।
আর আমাকে দরকার পড়লে ডাকিও, কিছু না পেলে সব কিছুই রেডি করে দিয়েছি, আর যা যা লাগবে সেগুলো এনে দিচ্ছি। রুদ্রর বাবার একদম মাংস কষানো হয়ে গেছে, তো আলুগুলো ভেজে রাখা আছে, এখন দেয়নি, আবার দেবা নাকি?
হুম।
তো এবার আলুগুলো দেবে, আর একদম ঘেমে গেছে, বুঝতেই পারছো প্রচণ্ড গরম। আর ওদিকে দেখো রুদ্রকে স্নান করানো হয়ে গেছে, মা রুদ্রর চুলটা আঁচড়ে দিচ্ছে।
বাকি দাও।
বাটি দেবো? রুদ্র কষা খাবে নাকি? রুদ্র তুমি কষা মাংস খাবা? হ্যাঁ, তোরা বাটি নিয়ে আসছি, খাবা না কেন? ভাত খাবার সময় খাবা? ঠিক আছে তাহলে আমরা খাবো।
আর দাম দেওয়া
মাংস কষাটা দারুণ হয়েছে, দারুণ, খেতে খুব ভালো লাগছে। আমি তো ঝোলের মাংস খাই না প্রথম থেকে, কষা ঝোলে দু পিস খাই, ঝোলের মাংস ওই এক পিসই ঠিক আছে। ঝোলের মাংস কেন আমি খেতে পারি না কে জানে। আর কষা যদি গরম গরম এক বাটি দেওয়া হয়, এক বাটি বোধ হয় খেয়ে নেবো।
হ্যাঁ।
দেখো রেডি হয়ে গেছে লাল লাল চিকেনের ঝোল। দেখতে তো খুব ভালো হয়েছে, খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে, আর মনে হচ্ছে বেশ ঝালঝালি হবে। আর দেখো চিকেনের ঝোল বলো যে কোনো মাংসই বলো, একটু ঝাল ঝাল না হলে না খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক রুদ্রকে ভাতটা খাইয়ে দিই। দেখো রুদ্রর জন্য ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, আর ওর জন্য তো কষা মাংস তুলে রেখেছিলাম, আর মাংসের ঝোলটা ঝাল তো সেই জন্য ওকে দিইনি, ওই আলু দিয়েছিলাম দু পিস। তো যাই হোক ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। রুদ্রকে খাওয়ানো হয়ে গেছে, এখন রুদ্রর বাবার জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। আর আজকে রান্না করেছি সাদা ভাত আর করেছি আলু সিদ্ধ। রুদ্রর বাবা তো আলু সিদ্ধ খেতে খুবই পছন্দ করে, যাই তরকারি থাকুক না কেন মা কিন্তু ওকে আলু সিদ্ধ করেই দেয়, তাই আমিও করে দিয়েছি। আর করেছি চাল কুমড়ো ভাজা, মসুরির ডাল, আর তো ওই যে মাংসর ঝোল আর পাঁপড় ভাজা, এটুকুই করতে পেরেছি গো। একা হাতে তো দেখলে সমস্ত কিছু সামলালাম সকাল থেকে, তারপরে এইটুকু আর কি পারলাম। মা ভালো থাকলে তো মা আরও কিছু করতো, তোমরা তো দেখো অন্য সময় যখন আসি মা কিন্তু আরও কিছু রান্না করে। তো যাই হোক ওর বাবাকে ভাতটা দেবো, তারপরে ভাইয়ের ভাতটা বেড়ে নেব। ভাইকে আর রুদ্র বাবাকে খেতে দিয়ে দিয়েছি। ভাই মাংসের ঝোল খেয়ে বল কেমন লাগছে, আর খেয়ে কোনো মানে কিছু বুঝতে পারছিস নাকি? দেখ কার হাতে রান্না মনে হচ্ছে।
দেখছি।
কেমন লাগছে?
খাইনি তো, খা
খাই না এখন।
খাও দেখি, খাও খাও খাও। কে রান্না করেছে?
ঝোলটা একটা টেস্ট কর,
মনে হচ্ছে তোমার দিদি করেছে তো?
ভালো না দিদি কয়,
ভালো লাগছে?
হ্যাঁ,
দিদি কয় যাইবো।
কে করেছে? সেই টেস্ট এখনো মনে আছে?
হ্যাঁ
বাবারে বাবা কি ভালো রান্না করে রে তো জামাইবাবু। এবার তুই আমাদের বাড়ি গেলে তোর জামাইবাবুকে রান্না করতে বলবো, আমি আর রান্না করবোই না।
হ্যাঁ।
না না তা হবে না, আমি রান্না করবো না।
জাদু আছে। হুম, জাদু আছে তোমার হাতে মনে হয়, তোমার হাতে রান্না এত ভালো লাগছে।
আর রুদ্র বলছে যে বাবাকে সোনার থালায় ভাত দিলাম, আমাকে কেন দিলাম না?
আর ভাই তো জানতো না যে রুদ্র বাবা রান্না করেছে, ও ছিল না বাড়িতে, তার জন্যে ভাইকে বললাম। ও মানে বুঝতে পারে কোনটা দিদির হাতের, কোনটা মায়ের হাতের, আর কোনটা আর কি জামাইবাবুর হাতের। সেই যে খেয়ে এসছে আমাদের বাড়িতে, সেই স্বাদ এখনও ভোলেনি, সেই স্বাদ নাকি, সেই স্বাদ মুখে লেগেই আছে।
হুম, সেই সব।
আর সববার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে দেখো বাসনগুলোকে নিয়ে কলতলাতে চলে এসেছি। আর এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি, আর অনেকগুলোই কিন্তু বাসন আছে, কারণ খাওয়া দাওয়া করেছি সেই বাসন, আবার রান্না বান্না হয়েছে হাঁড়ি কড়াই, রান্না বান্না করতে গেলে তো আরও কিছু এঁটো হয় সেগুলো। তো যাই হোক এক এক করে সব বাসনগুলোকেই ধুয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি যে মা বাবারাও কিন্তু আমাদের জন্য জামা কাপড় কিনে রেখেছে, মানে মায়ের যখন ব্যথা ছিল না তখন গিয়েছিল দিয়ে কিনে এনেছিল। তো বাসন ধোয়া হয়ে যাবে, তারপর সেগুলোকে তোমাদেরকে দেখাবো।
তো দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে বাবার বাড়ির কাপড় চোপড়, মানে বাবারা আমাদেরকে দিয়েছে। আর অনেক আগে আর কি কিনে রেখেছিল, মায়ের যখন খুব একটা ব্যথা ছিল না তখন কিনে রেখেছিল। ভাইয়ের তো যাওয়ার কথাই ছিল এগুলো নিয়ে, ভাই যেতে পারেনি, সেই জন্য আমরা ওদেরটা নিয়ে এসেছি। আর ওরা যেগুলো কিনেছে আমাদের জন্য সেগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে। তো চলো এখন তোমাদেরকে দেখাবো যে কাকে কি দিয়েছে। ওখানে বসি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দেখানো হয় না। এদিকে যাও তুমি, এদিকে যাও, এদিকে যাও, রুদ্র এদিকে যাও, যাবো না। এই দেখো প্রথমে দেখায় রুদ্রর জামা। এই দেখো রুদ্রর কি সুন্দর জামা। রুদ্র
রুদ্র কটা হলো?
মামার মতন গেঞ্জি লাগছে ও দেখি। আর রুদ্র তো আবার ঠিকঠাক হবে গো। এই প্যান্টটা দেখো কি সুন্দর, এই দেখো বুতাম, হ্যাঁ প্যান্টের সঙ্গে জামাটা কি কি সুন্দর ম্যাচ হয়েছে গো। হ্যাঁ তো কি সুন্দর লাগছে রুদ্র জামা প্যান্টটা। আর এই যে এইটা হচ্ছে রুদ্রর বাবার, রুদ্রর বাবার জন্য সাদা নিয়েছে। সাদা শার্ট পরলে দেখতে ভালো লাগে, তাই না বলো? যে কোনো কিছুতেই কিন্তু সাদা জামা পরা যায়, কোনো পুজো বলো, বিয়ে বাড়ি বলো, যে কোনো কিছুতেই পরা যায়। এ দেখো সাদার মধ্যে ছোটো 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 একটু ফুল দেওয়া আছে, কালো কালো, আর একটু এই যে আছে অরেঞ্জ অরেঞ্জ কালারের ছোট্ট ছোট্ট মতো। তো ভালো লাগছে। আর সাদা জামা পরলে না রুদ্র বাবাকে দেখতে খুব ভালো লাগে। ওই যে পুজোর সময় পরেছিল, তারাপীঠ পুজো দিতে যায়, খুব ভালো লাগছিল। কিন্তু ওই সাদা জামাটা ওর ছিল না জানো তো, ওটা ছিল জামাইবাবুর জামা। তো যাই হোক, এটা হলো রুদ্রর বাবা। আর এই যে রুদ্র বাবার প্যান্ট, সাদার জন্য সাদার সঙ্গে হচ্ছে এটা কালো নয়, নেভি ব্লু, খুব বড় কালো মানে ব্ল্যাক নয়, আবার নীলও নয়, নেভি ব্লু কালার। ফোনে কেমন তোমাদেরকে লাগছে বুঝতে পারছি না, তো খুবই কালো নয়। তো যাই হোক, এ দেখো প্যান্ট, প্যান্টটা খুব ভালো, নরম, একদম নরম প্যান্ট। তো এবার দেখায় আমার শাড়ি। এই দেখো এটা হচ্ছে আমার শাড়ি, লালে হলুদে আমার শাড়ি নেওয়া হয়েছে, লালে হলুদে দু কালারে।
ও একবার দেখে নিয়েছে খুলে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছে।
তো বাবা তস হয় বলো, কখন ভিডিও করবো না করবো, প্রথমে তো দেখে দেখে একবার দেখে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে ক্যাটলগ। তো ক্যাটলগের কালারটা একটু কিন্তু হালকা আছে, এটা বেশি ডিপ আছে। কালারটা তো আমার খুব ভালো লেগেছে, মানে কালারটা ওয়াও দারুণ। দেখো লালে হলুদে খুব সুন্দর একদম কালারটা।
কবে গায়ে লাগিয়ে বা দেখো, দাঁড়িয়ে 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 দেখে গায়ে লাগিয়ে,
এই দেখো, দাঁড়াবো তো, এগুলো সরাতে হবে তো, এদিকে ভেজা আছে নাকি?
দাঁড়িয়ে দেখে কেন গায়ে লাগিয়ে? হ্যাঁ দাঁড়িয়ে তো বলছি, তো সরাও।
কাদাতে ছবি নিবা, ভালো করে দেখাই, দেখাচ্ছি যখন। এই দেখো এটা হচ্ছে আঁচল, এই যে
আর দৈবকি এসে এসে হিসাব করে নিয়েছে আর কি, মানে বলছে যে গায়ে হলুদ ঠেকায় খুব সুন্দর পরা হবে কারো বিয়েতে।
এই দেখো, এটা হচ্ছে আঁচল। এই দেখো খুব সুন্দর, আমার খুব খুব পছন্দ হয়েছে শাড়িটা, লাল হলুদের শাড়ি। এটা মানে এমনই শাড়ি, মানে গায়ে হলুদেও পরা যাবে, আবার বরযাত্রী কোনো যাত্রীও যাওয়া যাবে, আবার বিয়ের রাতেও কিন্তু পরা যাবে। খুবই হালকার মধ্যে, খুব ভারী নয়, খুব ভালো লেগেছে আমার। এই দেখো গোটা শাড়িটাই কিন্তু এরকম। এই দেখো কাদা আছে নাকি, জল পড়ে আছে। এই দেখো গোটা শাড়িটা এরকম, জলে পড়ে যাবে। এই দেখো এটা হচ্ছে আঁচল, আর পুরো বডি এরকম।
দেখি
এই দেখো আমার খুব পছন্দ হয়েছে, আমার মায়ের চয়েস একদম দারুণ, খুব ভালো লাগছে। আর তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে। আর এই দেখো হচ্ছে ব্লাউজ পিস আছে, তো ব্লাউজটা বানাবো, ব্লাউজ পিসের এটাও কিন্তু খুব সুন্দর আছে। এই দেখো গোটাটাতে ডিজাইন হবে, আর হাতে হচ্ছে এটা হবে, পিছেও হবে, খুব সুন্দর ব্লাউজ পিসটাও। আর এই যে এখনকার কাপড়গুলোতেই পায়ের কাছে এই ডিজাইনটা থাকছে, সব শাড়িরই বেশিরভাগ শাড়িরই দেখছি এখন থাকছে। তো সত্যি শাড়িটা আমার খুব খুব ভালো লেগেছে গো। দেখো
ভালো বটে।
পাড়টাও খুব সুন্দর। তো যাই হোক, শাড়িটা আমার খুব খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে, সবার এগুলোই আমার পছন্দ হয়েছে। চলো এবার গুটিয়ে দিই, বাড়ি নিয়ে যেতে হবে। আর কি জানো তো, আজকে তো আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, মানে বুঝতেই পারছো পুজোর সময় থাকা যাবেই না। তো মা বললো আমি তো পারছি না, তো নাড়ুগুলো করে দিয়ে যা। তো সেই জন্য মা নাড়ু করবে আজকে, নাড়ুগুলো করে দেবো, দিয়ে হচ্ছে কালকে সকালেই বাড়ি চলে যাবো। তাই মা নাড়ু আর নিমকি করা হবে। তো নিমকির জন্য মা ওইদিকে রুল ময়দাটা বসে বসে মেখে দিল, এখন কাটা হবে, কেটে হচ্ছে নিমকিগুলো ভাজা হবে, তারপরে নাড়ু করা হবে। তো তারপর তো রান্না বান্না যা কাজ আছে করব। জামা কাপড়গুলো দেখানোর পর আমাদের ব্যাগে ভরে রেখেছি। তারপরে তো উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছিলাম, এখন প্রায় সন্ধে হতে যাচ্ছে। আর দেখো নিমকি বানানো হবে। নিমকি বানানোর জন্য রুল ময়দা মেখে নিয়েছি, আর রুল ময়দার মধ্যে দিয়েছিলাম চিনি আর হচ্ছে সামান্য লবণ আর কালো জিরে। তারপর যেমন রুটি করার জন্য মাখি সেভাবে কিন্তু মেখে নিয়েছি। তারপর রুটির মতো বেলে নিয়ে দেখো খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি নিমকির সাইজের। আর এই নিমকিটা যেন মা না প্রত্যেক বছর পুজোর সময় বানায়, কিন্তু মা বলল তো আমি তো একা একা পারবো না, তুই যখন আছিস তুই নিমকিটা করে দিবি। তো দেখো আমি কিন্তু নিমকিগুলো বানিয়ে দিচ্ছি। প্রথমে বেলে নিয়েছি, তারপরে খুন্তি দিয়ে নিমকি সাইজের করে কেটে নিচ্ছি। আর দেখো কি সুন্দর কিন্তু একই সাইজে সবগুলো হয়েছে। তো দেখো এগুলো করতে তো অনেকটাই সময় লাগবে, তো একটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর পর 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 করে নেব। আর দেখো গরম তেলের মধ্যে নিমকিগুলো দিয়ে দিয়েছি, আর কি সুন্দর ফুলে উঠেছে।
আর জানো এই নিমকিগুলো না খেতে খুবই ভালো লাগে, একদম কুরকুরে, বেশ ভালো লাগে কুরকুর করে খেতে। মা তো আগে চিনির রস দিয়ে ভেজাতো, এখন কিন্তু আর চিনির রস দেয় না, কারণ রস দিলে না কেমন নেতিয়ে যায়, খেতে অতটাও ভালো লাগে না, এই কুরকুরেটা খেতেই ভালো লাগে। তো যাই হোক, আমি তো একাই একাই করছিলাম, তাই অনেক সময় লাগছিল, তাই ভাই এসে দেখো আমাকে হেল্প করে দিচ্ছে। ভাই নিমকিগুলো এখন কেটে দিচ্ছে, কিন্তু ভাইয়ের না খুব একটা ভালো হচ্ছে না জানো তো। নিমকিগুলো তো বানানো হয়ে গেছে, আর এখন নাড়ু বানানো হবে। আর নাড়ু বানানোর জন্য নারকেলগুলো আমি কুড়ে নিচ্ছি। তো এখানে দেখছো অনেক নারকেল আছে, তো এক এক করে সব নারকেলগুলো আমি এখন কুড়ে নেব। বন্ধুরা এখন বাজে রাত আটটা। সে কখন থেকে নারকেলগুলো কুড়তে শুরু করেছি, তোমরা তো দেখেছিলে অনেকগুলো নারকেল ছিল। এখনও দেখো তিনটে মালা কিন্তু কুড়তে বাকি আছে, এটা অর্ধেকটা হয়েছে। তো এগুলো দিয়ে হচ্ছে চাছি নাড়ু বানানো হবে। এখানে দেখছো এটা হচ্ছে ক্ষীর, এক কড়াই দুধ ছিল, দুধটাকে মেরে ক্ষীর বানানো হয়েছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে ক্ষীর। এই যে ক্ষীরটা দেখছো, ক্ষীরটা কিন্তু মারা হবে। এই চাচি দেখছো, এই চাচির মতো করা হবে। আর এটা হচ্ছে চাচি, চাচিটা কিনে নিয়ে আসা হয়েছিল, পাঁচশো গ্রাম চাচি আছে। আর এখানে দেখছো নারকেল আর চিনি দেওয়া হবে, এই সবগুলো দিয়ে হচ্ছে চাচি নাড়ু বানানো হবে। আর আমাদের নাড়ু বানাতে বানাতে ওই দশটা মতো বেজে যাবে। তো আরও কিছু করতে হবে, সেগুলো করতে হবে। তো যাই হোক, এবার হচ্ছে এটাকে গ্যাসে বসাবে, এই নারকেলগুলো দেবে, একটু মানে শুকিয়ে যাবে যখন, তখন ওই চাচিটা মিশিয়ে দেবে, তারপর চিনি দিয়ে দেবে, দিয়ে যেমন নাড়ু করে তেমন নাড়ু করা হবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, কারণ নাড়ু করবো তারপর আবার রান্না বান্না করতে হবে, অনেকটাই বড় হয়ে যাবে, তাই এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছে তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।